নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ক্লাসিফাইড অ্যাড পয়েন্টের পাত্র চাই ও পাত্রী চাইয়ের ভিডিও, যেখানে আপনি পেতেই পারেন আপনার উপযুক্ত জীবনসাথী। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে দেখানোর জন্য আপনার সব ডিটেলস লিখে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঠিক আমাদের ভিডিওতে যেমনভাবে লেখা থাকে ঠিক তেমনভাবেই লিখবেন প্লিজ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
পশ্চিমবঙ্গীয়, কলকাতা নিবাসী, সদ্গোপ, বয়স 32 বছর, উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, আসামে এসবিআইতে কর্মরত, একমাত্র সন্তান পাত্রের জন্য সরকারি চাকরিজীবী পাত্রী চাই। Phone number 9874128056। পশ্চিমবঙ্গীয় আন্দুল নিবাসী, বয়স 47 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, বেসরকারি চাকরিজীবী, দাবিহীন পাত্রের জন্য 34 বছর বয়সের মধ্যে পাত্রী চাই। Phone number 9748594743। পশ্চিমবঙ্গীয় মাহিষ্য, বয়স 39 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম অনার্স, দক্ষিণ কলকাতাতে নিজের বাড়ি, বেসরকারি চাকরিজীবী পাত্রের জন্য সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী পাত্রী চাই। Caste no bar. Phone number 9051945066। Hooghly নিবাসী, বয়স 36 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, যাদব ঘোষ, প্রাইমারি স্কুল টিচার পাত্রের জন্য 26 থেকে 29 বছর বয়সের মধ্যে সুন্দরী পাত্রী চাই। Phone number 8641068186। পশ্চিমবঙ্গীয় উগ্র ক্ষত্রিয়, বর্ধমান নিবাসী, বয়স 36 বছর, উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি, সুদর্শন, শিক্ষাগত যোগ্যতা MBA, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আয় 25 LPA, পাত্রের জন্য সুন্দরী, শিক্ষিতা, সুশ্রী, দেবগণ বা নরগণ পাত্রী চাই। Phone number 8492826534।
সাহা, বয়স 37 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, রেলের চাকরিরত পাত্রের জন্য অনূর্ধ্ব 31 বছর এবং উচ্চতা 5 ফুট 2 ইঞ্চির মধ্যে ঘরোয়া পাত্রী চাই। Phone number 8961167763। পশ্চিমবঙ্গীয়, বেলুড় নিবাসী, যাদব, বয়স 45 বছর, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, আধা সরকারি কর্মচারী, মাঙ্গলিক দোষ কাটানো কর্কট রাশির পাত্রের জন্য 35 থেকে 38 বছর বয়সের মধ্যে সুশ্রী, ঘরোয়া, সবর্ণ বা অসবর্ণের উপযুক্ত পাত্রী চাই। কোনো সংস্থান যোগাযোগ করবেন না। Phone number 9831376632। Sen, বয়স 35 বছর, নিজস্ব বাড়ি, ব্যবসা ও চাকুরিরত দাবিহীন পাত্রের জন্য পাত্রী চাই। Phone number 9874662386। Kalna নিবাসী, গন্ধবণিক, বয়স 40 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, নরগণ, শিক্ষাগত যোগ্যতা বিকম, কলকাতাতে থাকেন এবং বেসরকারি চাকরিরত পাত্রের জন্য ঘরোয়া অথবা চাকরিরতা পাত্রী চাই। Phone number 8910809848।
আমাদের চ্যানেলে আরও পাত্র চাই বা পাত্রী চাইয়ের ভিডিও আছে, সেগুলিও আপনারা দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল আর সাবস্ক্রাইব করুন Classified Ad Point. ধন্যবাদ।